আসসালামু আলাইকুম। আজকে আমি একটা লেখা পড়ব, একটা টেক্সট পড়ব। আমাদেরই এক বড় ভাই, উনি ফেসবুকে টেক্সটটা পোস্ট করেছেন। আপনারা মন দিয়ে শুনবেন, ভালো লাগলে মন্তব্য করবেন। কোনো গুজবে বিভ্রান্ত হবেন না। সেনাবাহিনী দেশের গৌরব। বিপথগামীরা ফাঁদে আটকে গেছে। চুপচাপ কাজ করে সরকার সব কিছু গুছিয়ে এনেছে। নভেম্বর পর্যন্ত অনেক কিছু ঘটবে। সব কিছুই দেশের স্বার্থে হবে। জাতিকে সব ধরনের হতাশা এবং অনিশ্চয়তা থেকে বের করে আনা হবে। 5 আগস্টে যারা ধুতি পরেই পালিয়েছিল, চেয়ে চেয়ে দেখা ছাড়া তাদেরও কিছু করার নেই। সম্প্রীতির একটা দেশকে গ্রাস করতে না পারার বহুমুখী যন্ত্রণাও তাদের বহন করতে হবে। যদি নিজেকে একজন প্রকৃত নাগরিক মনে করেন, তাহলে স্থির থাকুন। আমি আবার পড়ি, যদি নিজেকে একজন প্রকৃত নাগরিক মনে করেন, তাহলে স্থির থাকুন। পরিবর্তনের পর যারা জনতার হাত, পা, কণ্ঠ, অর্থ, সম্পদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তারা দ্রুত ক্ষমা চেয়ে শুধরে যান। আমি আবার পড়ি, পরিবর্তনের পর যারা জনতার হাত, পা, কণ্ঠ, অর্থ, সম্পদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তারা দ্রুত ক্ষমা চেয়ে শুধরে যান, নয়তো স্টিম রোলারে পিষ্ট হবেন, নয়তো স্টিম রোলারে পিষ্ট হবেন। জনতাকে বলছি, আপনার প্রতি অন্যায়ের আইনি প্রতিকারের জন্য তথ্য সহ প্রস্তুত থাকুন। জনতাকে বলছি, আপনার প্রতি অন্যায়ের আইনি প্রতিকারের জন্য তথ্যসহ প্রস্তুত থাকুন। দেশটা কারো বাপের না। আমি আবারও পড়ি, দেশটা কারো বাপের না। ছাত্রদের এই সাহসী উচ্চারণের সঙ্গে থাকুন। কথা না বললেই সে বোবা নয়। আমি আবার বলি, কথা না বললেই সে বোবা নয়। কম কথা বললেই সে অযোগ্য নয়। কম কথা বললেই সে অযোগ্য নয়। চিৎকার না করলেই সে অচেতন নয়। চিৎকার না করলেই সে অচেতন নয়।
সভ্য আচরণ করার অর্থই দুর্বলতা নয়। সভ্য আচরণ করার অর্থই দুর্বলতা নয়। সরকার দুর্বল নয়। ডক্টর ইউনূসের মতো মানুষেরা নিজের জন্য খুব বেশি চিন্তা করেন না। এদের চিন্তা বিশাল, তার অনেকগুলো প্রমাণ পরপর পাওয়া যাবে। জাতির জন্য ভালো কিছু আশা করলে গুম, খুন ও গণহত্যাকারীদের বিরুদ্ধে সরকারের যে কোনো উদ্যোগকে সহযোগিতা করার জন্য নিজেকে প্রস্তুত রাখুন। এ দেশ আপনার, এ দেশ আপনার। জাতীয় স্বার্থে বাইরের কোনো চিন্তা করবেন না, জাতীয় স্বার্থের বাইরে কোনো চিন্তা করবেন না। মীরজাফরদের নিঃশ্বাসের আওয়াজ ভাসছে বাতাসে। ধন্যবাদ। এই ছিল বড় ভাইয়ের মনের অনুভূতি এবং আমি এটা আপনাদেরকে পড়ে শোনালাম। আপনাদের যদি ভালো লাগে বারবার শুনবেন এবং মন্তব্য করবেন। ধন্যবাদ সকলকে।